সংসারের চাপে পড়ে পরিস্থিতি সামাল দিতে গিয়ে অনেক কষ্ট বুকে চাপা রেখে কিন্তু আজকে আমার জমানো ভাতটাকে ভেঙে ফেলতে হচ্ছে। জীবনে কখনো ভাবতে পারিনি আমার সাথেও এরকম একটা দিন ঘটতে চলেছে।
প্রায় 2 বছর হয়ে গেছিলো এই ঘরটা আমি জমাচ্ছিলাম, অনেকদিন ধরেই কিন্তু জমাচ্ছি নিজের জন্য একটা শাঁখা বাঁধানো বানাবো বলে। তাই জন্য কিন্তু আজকে সবাইকে সাথে করে নিয়ে এই ঘরটা আমি ভাঙবো ঠিক করেছিলাম। ঘর জমানোর অভ্যেস কিন্তু আমার বরাবরই আছে, ছোটোবেলা থেকেই কিন্তু বাবা মায়ের কাছ থেকে দেখেই ভার জমানোর অভ্যেসটা আমি শিখেছি। ছোটোবেলা থেকেই যে কেউ আমাদের বাড়িতে আসলে আমাকে যে টাকাটা দিত সেই টাকাটা কিন্তু আমি সবসময় ভাড়েই জমিয়ে রাখতাম। 1 টাকা 2 টাকা করে টিফিনের জন্য যে টাকাগুলো পেতাম সেখান থেকেও বাঁচিয়ে কিন্তু আমি ঘর জমাতাম। আমার কিন্তু ঘর জমাতে বেশ ভালো লাগে।
জানো তো বন্ধুরা, ছোটবেলায় যখন একবার ঘর জমিয়েছিলাম বাবার কিন্তু সেই টাকাটা দিয়ে হেল্প হয়েছিল। বাবা যখন গরু কিনবে ঠিক করেছিল, বাবার কিন্তু গরু কেনার জন্য ওই টাকাটা দিয়ে কিছুটা হেল্প হয়েছিল। দেখো এখন কিন্তু আমি এই ঘরটা ভেঙেই ফেললাম, সবাই মিলে একে একে গুনতে শুরু করেছিলাম। এই ঘরটা ভাঙার আগে কিন্তু সবাই মিলে বলছিলাম ঘরটার মধ্যে কত টাকা হতে পারে, এক একজন এক এক রকম ডিসিশন দিচ্ছিল। তারপরে কিন্তু আমি ঘরটা ফাইনালি ভেঙেই ফেললাম। এখন কিন্তু সবাই মিলে ঘটের টাকাটা গুনছিল, আমি কিন্তু টাকাটা গোনায় এতটা এক্সপার্ট না, তাই জন্য কিন্তু আমি সবাইকে গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলাম। টাকা জমাতে তো আমার বেশ ভালো লাগে, কিন্তু এটা গুনতে আমার একদমই ভালো লাগে না। আমি তাই গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলাম যতটা ওদের হেল্প হয়, কারণ গুনতে গেলে কিন্তু আমার একদম গোলমাল হবে। সবাই মিলে একসাথে করছিলাম, তাই জন্য কিন্তু বেশ মজাই হচ্ছিল। মজা করতে করতে কিন্তু কখন যে টাকাগুলো গুছিয়ে ফেলেছিলাম তখন কিন্তু আমার আর গোনাই হয়নি। যাই হোক, আমার কিন্তু মোটামুটি ঘরটে অনেকটাই টাকা জমিয়েছিলাম। আমি ভেবেছিলাম আরো কয়েক বছর পরেই ঘরটাকে ভাঙবো, কিন্তু কিছু করার নেই, সবার চাপে পড়ে কিন্তু ঘরটাকে আমার ভাঙতেই হলো। এবার বলি তোমাদেরকে ঘরটা আমাকে কেন ভাঙতে হলো। বাড়ির সবার চাপে পড়ে সংসারের টানাপোড়েনের জন্য কিন্তু ঘরটা আমি একদমই ভাঙিনি, শুধুমাত্র পিঁপড়ের জন্যই ঘরটা আমাকে ভাঙতে হলো। কারণ এই ঘরটা আমি যেখানটায় রাখতাম, এই ঘরটা যেখানে আমি পুজো দিতাম সেখানে কিন্তু আমি ঠাকুরকে ভোগ দিতাম। জানি না কেন কয়েকদিন ধরে কিন্তু এই ঘটের ভেতর থেকে দেখছিলাম বেশ কয়েকবার কিন্তু পিঁপড়ে বেরোচ্ছিল। তাই জন্য ভাবলাম পিঁপড়ে যদি বাসা বেঁধে ঘটের এই সমস্ত টাকা নষ্ট করে দেয়, তাই জন্য কিন্তু ঘরটা আমাকে বরমশাইয়ের চাপে পড়ে ভাঙতেই হলো। তা না হলে কিন্তু আমার একদমই ইচ্ছে ছিল না এত তাড়াতাড়ি ঘরটা আমি ভেঙে ফেলি। কিন্তু ঘরটা আমি কিন্তু অনেক দিন ধরে জমাচ্ছিলাম একটা শখ পূরণ করবো বলে। ঘরটা যখন জমানো স্টার্ট করেছিলাম ভেবেছিলাম এই ঘটের টাকা দিয়ে কিন্তু আমার জন্য কিছু একটা বানাবো। তারপরে আমি এখন সিদ্ধান্ত নিলাম এই ঘটের টাকা দিয়ে আমার জন্য কিন্তু আমি একটা শাঁখা বাঁধানো বানাবো। আমার কাছে কিন্তু শাঁখা বাঁধানো একটা রয়েছে, আমার বিয়েতে কিন্তু বাপের বাড়ি থেকে যেটা দিয়েছিল। আমার কিন্তু মুখ শাখার অনেক শখ, তাই জন্য ভাবলাম যে আমি এবার এই ঘটের টাকা দিয়ে কিন্তু মুখ শাখা বানাবো। ফাইনালি কিন্তু আমার এই শখটা পূরণ হতেই চলেছিল। আমার কিন্তু অনেক দিনের শখ ছিল, ভাবতে পারিনি তোমাদের জন্য কিন্তু আমার এই শখটাও পূরণ হয়ে যাবে। 2 বছর আগে কিন্তু লক্ষ্মী পুজোর সময় এই ঘরটাকে আমি উদ্বোধন করেছিলাম। ফাইনালি কিন্তু ভেবেছিলাম এবার লক্ষ্মী পুজোর সময় কিন্তু ঘরটাকে ভাঙবো, কিন্তু কি আর করা যাবে, যদি আমার কপালে থাকে আগে ভাঙা তো আগে তো ভাঙতেই হবে, কিছুই করার নেই। তোমাদের জীবনে তোমাদের ইচ্ছা মতো যাই কিছু হোক না কেন, যেটা হতে চলেছে সেটাকে কিন্তু তোমাদের জীবনে ভালোভাবেই নিতে হবে। মা লক্ষ্মীর কিন্তু ইচ্ছে ছিল আমি এখনই ভাঙি, তাই জন্য কিন্তু দেখো তোমাদের সবার আশীর্বাদ আর ভালোবাসা সবাইকে সাথে নিয়ে কিন্তু ঘরটাকে আমি ভেঙেছি। এই ঘরটে কিন্তু 57,337 টাকা হয়েছিল, যে খুচরো পয়সাগুলো ছিল। যখন আমার টাকাগুলো ঢুকতে চাইতো না তখন কিন্তু খুচরো পয়সাগুলো ঢুকিয়ে চেপে চেপে রাখতে হতো। আমার কিন্তু আজকে বেশ মজা হচ্ছিল, তোমাদের ভালোবাসায় কিন্তু অনেকটা টাকা আমি জমিয়ে ফেলেছিলাম নিজের জন্য একটা জিনিস কিনবো বলে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই পেজটাকে ফলো করো। বাই।